আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। সহজ আজকে বিষয় হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেসের লগ ইন যে পেজটা, ওটা আমরা কীভাবে কাস্টমাইজ করতে পারি। তো আমরা জানি ওয়ার্ডপ্রেসে আমরা যখন যে লগ ইন পেজে ঢুকি, ওটা ডিফল্ট ওয়ার্ডপ্রেসের লোগো থাকে এবং ডিফল্ট ডিজাইন থাকে। তো আমরা এই প্লাগইন সাহায্যে আমরা আমাদের যে নর্মাল যে ডিজাইনটা আমরা একটু সুন্দর করে আর একটু ডিজাইন করতে পারি। যেমন এখানে দেওয়া আছে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ খেয়াল করতে পারছেন, তারপর আমাদের যে লোগোটা আছে, তারপর টাইটেল দেওয়া আছে, তারপর আমাদের ফর্মটা আর একটু অ্যাট্রাকটিভভাবে দেওয়া আছে। এখানে এখানে একটা এসভিজি আইকন দেওয়া আছে, তারপর রিমেম্বার মিটা সুন্দর করা হয়েছে। তো এইটা আমরা কীভাবে মানে খুব সহজেই প্লাগইন আমাদের তৈরি করতে পারি সেটা আমরা দেখবো আজকে। তো আগে আমরা ফিচার দেখে আসি। যে আমি যদি এখানে লগ ইন করি, তো আমি এখানে অ্যাডমিন লিখলাম, যে আমার যে লোকাল যে পাসওয়ার্ডটা আমি এখানে অ্যাডমিন লিখি, তারপর আমার পাসওয়ার্ডটা দিলাম, ওকে। তারপরে লগ ইন ক্লিক করি। তো ক্লিক করলে আমার যে লগ ইন ক্লিক করলাম, যেহেতু আমার প্লাগইনটা ইনস্টল করা আছে, তো সেটিংসের আন্ডারে আমরা নতুন একটা মেনু পেয়ে যাব লগ ইন কাস্টমাইজার নামে। এইখানে ক্লিক করলে আমরা এটার যে সেটিংস প্যানেলটা পাবো। তো এখানে একটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, যে লোগো আপনি আপ করতে পারবেন, এখানে লোগোর টাইটেল চেঞ্জ করতে পারবেন, তারপর ব্যাকগ্রাউন্ড ইমেজ চেঞ্জ করতে পারবেন, তারপরে আমাদের যে অ্যাকসেন্ট কালারটা মানে থিম কালার চেঞ্জ করতে পারবেন, তারপর যে corner smoothness that's mean বর্ডার রেডিয়াস, ফর্মের সাইজ, তারপরে অ্যাডভান্স ডিসপ্লে যেমন হাইড ব্যাক টু ব্লক, এই লেখাটা আপনি যদি হাইড করতে চাই, লস পাসওয়ার্ড আপনি দেখাতে না চান বা এনাবল সফট শ্যাডো সেটা করতে পারেন, তারপর সেভ করতে পারেন। তো আমরা প্র্যাকটিক্যাল দেখে আসি। তো আমি আমার থিমে চলে যাই, মানে যেটা আমি আমি কাজ করে দেখাবো। তো প্লাগইনস থেকে আমি অ্যাড নিউতে গেলাম, তারপরে আপলোড প্লাগইন ব্রাউজে ক্লিক করলাম। তো আমি এই তোমাদের জি ফাইভ করে রেডি করে আসি, আমি জাস্ট এখানে আপলোড করে ইনস্টল now click করি। তো আমাদের প্লাগইনটা এখানে আমি এখানে অ্যাক্টিভেটে ক্লিক করি, তাহলে আমার প্লাগইনটা এখানে অ্যাক্টিভ হয়ে গেল। That's fine. Edit login customizer. তো আমি এখান থেকে সেটিংসে গিয়ে যদি আমাদের মেনুতে যাই, তো আমি এখানে আমার ডিফল্টটা দেখতে কীরকম, তো আমি একটু লগ আউটে ক্লিক করি। তারপর আমি যে এখানে একটু ডাব্লিউপি লগ ইন সরাসরি আমি এই পেজটায় আসি। তো আমার দেখতে বর্তমানে এইরকম আছে, টিপস অ্যান্ড ট্রিক্স এরকম তো আছে। আমরা ডিফল্ট যে টাইটেল চলে আসছে এখানে, আমি একটু লগ ইন করি, আমি অ্যাডমিন দিলাম, তারপর আমার পাসওয়ার্ডটা বসাই। তো আমি এখান থেকে গিয়ে আমাদের সেটিংসটা করে আসি। তো আমি এখানে ব্র্যান্ডের লগোটা আমি লোকাল থেকে এখানে আপ করি। তো আমাদের এই যে ব্যানারটা হবে আর আমাদের এই লগোটা হবে, আমি এটা রেডি করে রাখছিলাম। তো প্রথমে আমাদের লগোটা হবে, তো আমি লগোটা সিলেক্ট করলাম। তারপর ধরেন WordPress tricks, WordPress tips and tricks, যেমন এন্ড দিতে আমরা আমরা ইয়া রাখতে পারি, জাস্ট ওয়ার্ডপ্রেস ট্রিক্সটা আপাতত রাখি, ওকে। তারপর আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটা, তো আমি এখান থেকে আমার যে ইমেজটা এখানে সিলেক্ট করলাম। তারপর ধরুন কালারটা, ধরুন যে আমরা যেখানে এইটা সিলেক্ট করে রাখতে পারি এখানে, বা আমরা যদি একটু ডিফারেন্ট কালার চাই, একটু ডিপ কালার, বা এইটা দিতে পারি। দিয়ে আমি ওকে ক্লিক করলাম, এগুলো থাকুক, সবগুলো আমি এখন ঠিক চিহ্ন দিয়ে রাখি। তারপরে আপলোড লগ ইন ব্র্যান্ড, ওকে হয়ে গেল। আমি এখন আবার লগ আউট করি, করে এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ চলে আসছে, লেখা চেঞ্জ হয়ে গেছে এবং আমাদের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে এখানে। এবার নিচে যে অপশনগুলো সেগুলোর মধ্যে চলে আসে যে ব্যাক টু ইয়াগুলো আমাদের কিন্তু কাজ করতেছে না এটা। তাই আমি আবার যদি লগ ইন করি অ্যাডমিন, তারপরে গেলাম আমার পাসওয়ার্ডটা, তারপরে লগ ইন ক্লিক করলাম। এখান থেকে আমি যদি কাস্টমারে যাই, যাওয়ার পরে আমি এখানে যে সবগুলো আমি হাইড করে দিয়ে দিই, যে আমার কোনো দরকার নাই, আমি এখানে মানে সবটা থাকুক। তারপরে আমি আবার যদি আবার লগ আউটে ক্লিক করি, খেয়াল করে আমাদের সবগুলো অপশন নিচে চলে আসছে। এটা আগে লস পাসওয়ার্ড বা এই যে অপশনগুলো চলে আসছে, এটা আমাদের এক কালার চলে গেছে। তো এই হচ্ছে আমাদের মূল কাজটা। এই প্লাগইন দিয়ে আমরা ছোটোখাটো আমাদের লগ ইন পেজটিকে এবার সুন্দর করে ডিজাইন করতে পারি। তো এই ছিল আজকের ক্লাসটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।